প্রিয় বন্ধুরা, সকাল হতে না হতেই আবার মানবতার কাজে এগিয়ে যাচ্ছি। আপনারা আমাদের সাথে আসুন। আজকে আমরা চলে যাচ্ছি আহ, ঝিনাইদহ জেলার সদর থানার ছয় নম্বর গান্না ইউনিয়নের দইঝুড়ি গ্রামে। আসুন আমাদের সাথে, আমরা যাচ্ছি সেই বাড়িতে। আসুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কি হালে দিন কাট কাটছে?
এই যে আমরা গরিব মানুষ ভাই, আমাদের মাঠে জমি জায়গা নেই। মাঠে আমাদের বাড়ি এলা চাষ বা মানে জন খেটে খায়। এই
আপনাদের পরিবারে আহ, কতজন, আহ, মানে পড়শি কতজন?
সাতজন।
সাতজন।
জি।
কাজ করে শুধুমাত্র উনি?
বাড়িওয়ালা।
বাড়িওয়ালা। কি কাজ করে উনি?
জি। মাঠে বড় যে। হুম, জি।
উম, মাঠের কাজ করে। উম, কি হালে আছেন আপনাদের একটু বর্ণনা করেন, আপনাদের দুঃখ সুখের কথা আমরা জানার জন্য আপনাদের বাড়ি ছুটে আসা।
হুম, হুম, হ্যাঁ, হ্যাঁ, ক- আমরা কষ্ট হয়েছে, আমরা গরিব মানুষ, আমাদের মাঠে জমি জায়গা তো নেই, তো দেখতেই তো পাচ্ছেন, ঘর দর নেই। এই সমস্যা আমাদের। একজন খাওয়া কাজের লোক, এই তো আমাদের সমস্যা।
প্রিয় বন্ধুরা, যে বাড়িতে আমরা আজকে আপনাদের দেখাচ্ছি এই দইঝুড়ি গ্রামের এনার বাড়িতে একজন কাজের পড়শি, একজন কাজের মানুষ, তাও তিনি বা কোনোদিন কাজ চলে কোনোদিন কাজ চলে না, মানে প্রতিদিনের কাজ এই জায়গায় হয় না।
চলে না, হ্যাঁ, এটাই হয় না তো,
তো সেই একা মানুষ অথচ আটজন পরিবারের সদস্য নিয়ে এই জরাজীর্ণ জীবনযাপন করে চলেছে।
দিয়ে খাওয়া।
আমরা সেই বাড়িটাই দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন যে কত কষ্টের জীবন এদের। এরা খুবই কষ্ট করে একটা আহ, প্রতিবন্ধী একটা মেয়ে, না ওটা মেয়ে, একটা প্রতিবন্ধী ছেলে, আর আর ছেলে কয়টা?
না, ছেলে। তিন ছেলে, তিনটে।
আহ, ছোট বাচ্চা বাচ্চা আরো বাচ্চা আছে। আমরা প্রতিবন্ধী এই ছেলেটা আমরা দেখাচ্ছি, আপনারা দেখুন যে কত কষ্টের একটা জীবন, যে এই হচ্ছে একটা ছেলে যে প্রতিবন্ধী। হ্যাঁ, আহ, তুমি কেমন আছো বাবা?
ভালো আছি।
ভালো আছো?
হুম।
হুম।
হুম, তোমার নাম কি?
তোমার নাম বল। বল।
অরিন।
অরিন।
হুম।
হুম।
ও, আহ, ব- বয়স কেমন হবে ওর?
বারো বারো বছর।
ও, বারো বছর বয়স হয়ে গেছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, মানে হাঁটতে পারে না তো, মানে নাম্বার ঠিকই আছে।
তুমি একটু কথা বলো আমাদের সাথে।
বেশি আমার কথা হয় না।
এ, বা- কি খাবার দাবার খেতে পারো?
হুম?
হ্যাঁ।
মানে শক্ত জিনিসগুলো ধরে খাইতে পারে, নরম জিনিসগুলো ধরে খাইতে পারে না।
ও, তো স্কুলে যেতে মন চায়? স্কুলে যাও?
বাবা,
না।
ও, স্কুলে যাও না? না,
তুমি সহ্য করো।
হুম। স্কুলে যাও না?
না।
বাবা।
আহ, দেখুন প্রিয় বন্ধুরা, স্কুলে আহ, জাতি মন চায় কিন্তু স্কুলে যায় না, কারণ বয়স অনুসারে সে প্রতিবন্ধী এ- এ, হিসাবে আছে, প্রতিবন্ধী আহ, বাচ্চা। তো আহ, এই হচ্ছে এদের আহ, করুণ চিত্র। এত করুণ, এরা নিদারুণ একটা সংসার, কত কষ্টে জরাজীর্ণ জীবনযাপন। আমরা দেখাই, এ, আমরা দেখাই এদের বাড়িটা, আপনারা দেখুন যে এবারের আহ, যে আহ, মানে ঝড়ে এবারে যে ব- বর্ষা, তা মাটির বাড়ি পিছন দিক থেকে আহ, ভেঙে পড়ে গেছে, চালটা যোগে জাগে উপরে আছে, কোন রকমে জরাজীর্ণ এই জীবনযাপন করে এরা আহ, খুবই কষ্টের সাথে আহ, লড়ে যাচ্ছে এই জীবন বাঁচানোর জন্যে। তো আমরা দেখাতে পেরেছি যে আপনারা দেখুন এত কষ্টের সাথে এরা আহ, জীবনযাপন করছে। আমাদের দিনের শুরুতেই এই বাড়িতে আমরা এসেছি আহ, কিছু খাদ্য সামগ্রী আহ, এদেরকে দেওয়ার জন্য। আমরা যে এসেছি এই বাড়িতে যে অনুদান নিয়ে আমাদের শুভাকাঙ্ক্ষী আহ, ইতালি প্রবাসী আরিফুল ইসলাম আরিফ, তার আব্বা আমাদের সাথে আছেন, আমরা তার কথা নিচ্ছি।
আসসালামু আলাইকুম। গান্না ইউনিয়নের পাশেই গ্রামের নাম আছে হলো দইঝুড়ি। এই যে এই গ্রামটার ভিতরে আমি নেড়ে চেড়ে সবকিছু বেড়াই দেখছি যে একটা অসহায়, একটা প্রতিবন্ধী একটা বাচ্চা, তার যন্ত্রণা কষ্ট অনেক কিছু, তার বাড়ি ঘরদোর কিছুই নাই। এখন সেই ফলে সেই অবস্থায় আমি দেখে শুনে যে আমার ছেলে ইতালি প্রবাসী থাকে, তার কাছে সবকিছু বলার পর সে এটা অনুদান মাধ্যম দিয়ে মাঝখানে পাঠাইছে, সেই জিনিসটা আমি দেওয়ার জন্য চেষ্টা করছি। প্রতিটা গ্রামে অঞ্চলে খুঁজে বেড়াইয়ে দেখে শুনে আমি এই বাড়িতে আইছি, এসে এই মালটা তার হাতে তুলে দেওয়ার জন্যে। এটাই ছেলের জন্যে আপনারা সবাই দোয়া কামনা করবেন, সবসময় দেওয়ার জন্য সেই দোয়া কামনা করবেন, তার পাশে থাকার জন্য চেষ্টা করব, তার আমার সন্তানের জন্য দোয়া কামনা করেন আপনারা। আপনারা সুখে থাকেন, ভালো থাকেন।
আহ, ধন্যবাদ, ধন্যবাদ ভাই। তো আমরা এবার এই বাড়িতে যা নিয়ে আসছি আমরা সেগুলো আপনাদেরকে দেখাই। এ, এই যে আমরা নিয়ে আসছি এ তেল, সয়াবিন তেল, আহ, এটা হচ্ছে আহ, আলু, ডাউল আছে, ডাউল, একটা সাবান আছে, আর চাউল নিয়ে আসছি। এইগুলো আপনাদেরকে আহ, দিয়ে যাচ্ছি। তো আপনারা আহ, কি এগুলো বা, পেয়ে কি আপনারা কি খুশি?
জি।
তাহলে বা এই যে আরিফুল ইসলাম আরিফের জন্য আপনারা অন্তর খুলে দোয়া করবেন যে এই মানবতার কল্যাণের জন্য, মানুষের সেবা করার জন্য যে মানুষের বাড়ি বাড়ি এসে দিয়ে দিচ্ছে, এর জন্য দোয়া করবেন।
হুম, হুম, জি। জি, জি, হ্যাঁ, হ্যাঁ, দিয়ে যাচ্ছে। জি।
হ্যাঁ, তো বন্ধুরা, আহ এই ছিল আমাদের আজকের এই বাড়ির করুণ চিত্র তুলে ধরা। তো আমরা তুলে ধরলাম, আপনারা এই সমস্ত মানুষের, এই হ- হতভাগ্য মানুষের দিকে একটু সুদৃষ্টি দেবেন, সেই আশা প্রত্যাশা জ্ঞাপন করে সবার সুস্বাস্থ্য, দীর্ঘজীবন কল্যাণময় কামনা করে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।